ওই সাদিয়া কই?
আমি এই যে।
বৃষ্টি নামছে, ধরো, সস্তায় মাছ পাইছি, রাত করে কিনে নিয়েছি।
এই ছাতাতে মুখটা সরান, সস্তায় বৃষ্টি, এই বৃষ্টির ভিতরে মাছ আনছো, আমি মাছ করবো কেমনে?
আরে ভাই, ধরবা তো, অনেক কষ্ট দিচ্ছে, জোরে বৃষ্টি নামতেছে।
আমি পারবো না ধরার জন্য, এই বৃষ্টির ভিতরে আমি বাইরে বাইরে ভিজে ভিজে মাছ কাটবো?
রাত করে কম দামে মাছ পাইছি, তাই আনছি।
হায় রে আল্লাহ, তাহলে আমি ভিজে ভিজে মাছ কাটবো? আমি ঘরের ভিতরে মাছ কাটবো?
ভিজে ভিজে।
তাই বাহিরে যদি মাছ না কাটতে পারি তাহলে আমার ঘরে মাছ কাটা লাগবে, ঘরের ভিতরে মাছ কাটবো আমি। আর কি আনছো দেখি? আল্লাহ মাবুদ মাফ কর, তিন রকমের।
এটা হলো তোমার ই মাছ, পাবদা মাছ, এটা হলো শিঙ্গি মাছ, আর এটা হলো পোলট্রি মুরগি। সবকিছু দাম কমে পাইছি নিয়েছি, মাছ কমে পাইছি দামে।
এই বৃষ্টির ভিতরে তুমি এইগুলো আনছো, এইগুলো একটা একটা করে এনে আমি ফুটবো কেমনে? বাইরে বৃষ্টির ভিতরে ভিজে ভিজে কি আমি এই মাছ কাটবো, আর ঘরের ভিতরে নাকি এগুলা কাটবো? এই আইসটিয়ালা জিনিস ঘরের ভিতরে এনে কাটা যাবে?
অত কথা কয় না তো, কম দামে পাইছি, 2 টাকা সাশ্রয়ী করা সেও, ঠিক আছে?
2 টাকা সাশ্রয় করবো এনে যে আমি বৃষ্টির ভিতরে এগুলা ভিজে ভিজে কাটবার গেলে আমার জ্বর এসে যাবে না? তখন তোমার সাশ্রয় হবে কেমনে বলো? তোমার এর আগে আমি একবার উচিত শিক্ষা দিছিলাম না মাছ ফালাই দিয়ে, তোমার তারপর শিক্ষা হয় নাই। তুমি এই বৃষ্টির ভিতরে অলরেডি বৃষ্টি নামতেছে, তুমি এর ভিতরে এতগুলা মাছ কেমনে আনবার পারলা কও দি?
ভাই আনছি ভাই, আর আনবার না, আজকের মতো মাপ সাফ করো।
কেমনে মাপ সাপ করবো আমি? বৃষ্টির ভিতরে ভিজে ভিজে কাটবো নাকি আমি সেটা বুঝতেছি না তো।
ভাই উঠার বারে জায়গা কাটো, কথা না কয়ে কাটো,
আমি স্যাঙ্গাতে ফেলাইবো, আমি সব এনে কিন্তু জোরে ভিতরে নিয়ে ফেলাই দিস পানি।
ফেলা না তো।
হ্যাঁ, এই এক একটা মাছ কিনলে বার গেলে না কত সময় লাগবে? এই বৃষ্টির ভিতরে এনে আনা লাগছিল তোমার, কে সুবিধা থাকতো তুমি তাই আনতা, এই বৃষ্টির ভিতরে কে আনলা? সস্তা পায়ে বস্তা পড়ছে, এনে আমি এগুলা কাটবার গেলে আমার জ্বর আসবেন না?
আমি যখন কিনছি তখন কি বৃষ্টি ছিল? আস্তে আস্তে তো বৃষ্টি হয়েছে।
এখন বৃষ্টি নামতেছে, এখন আমি কাটতে পারবো না। তুমি যখন কিনছো তখন বৃষ্টি ছিল না, আর এখন পুরো বৃষ্টি নামতেছে, আমি এই বৃষ্টির ভিতরে কাটতে পারবো না ভাই। থাকু, এগুলা সব ফেলাই দেও গে না, যা মনে হয় তাই করবে, আমি অত কিছু জানি না। আর নাহলে বটি দিতেছি, বটি নিয়ে তুমি ওই বৃষ্টির ভিতরে বসে বসে কাটো, আমি ধরবো না, আমি একটাও ধরবো না, ঠিক আছে? এই তারিখ তোমার একটা শিক্ষা দিতে হবে, তুমি প্রত্যেকবার এই কাজ করো।
কুটো কুটো কইতেছি,
আমি করতে পারবো না, তুমি বৃষ্টির ভিতরে ভিজে ভিজে কোটো, ধরো এটা এটা করে ভিজে ভিজে কোটো। মানে মানুষের বিবেক যে এরকম লোপ পায় আমি আর এটা জানা ছিল না।
ভালো হয়েছে, যাও।
সামান্য বৃষ্টিতে ভিজে দৌড় দিতেছো, তাহলে হ্যাঁ তুমি এই কোটো, সামান্য বৃষ্টিতে ভিজে এইগুলো দৌড় দিতেছো, তাহলে আমার এই বৃষ্টির ভিতরে ভিজে ভিজে আমি কেমনে এইগুলা করবো?
আমি করতেছি,
মানে মানুষের বিবেক থাকে।
যাও যাও যাও, আমি আনছি, আমি হেলাই দিই, যাও ফেলাই দিই, যাও, সব ফেলাই দিছি, যাও
যাও ফেলাই দাও, যাও যাও ফেলাই দাও, যাও, ভালো হয়েছে, যাও, কুটা লাগবে না, যাও, কারোর কুটা লাগবে না, যাও।
যাও, ফেলাই দিই, ফেলাই দিছি,
মানে সব সময় খালি বেশি বেশি করে, একটা জিনিস একবার করলে শোনে না, রাগ দেয় আমার সাথে, যাও।
এই যে ফেলাই দিছি, কোটা লাগবে না, যাও। হ্যাঁ, ভালো লাগে না।
এনে তো ফেলাই দিবি, দেখ দি কতগুলা মাছ কেমনে ফেলাই দিছে। হ্যাঁ, এটা কি কোনো কাজের কাজ করলো? আমি না একটু রাগ করে বলছি তাই বলে ওই মাছগুলো ফেলাই দিয়ে চলে গেল। আমি তো রাগ করা পারি না, রাগ করে আবার আসা লাগে, কারণ সংসার আমার, সব কিছু আমারই করা লাগে। মাছগুলারে সব ফেলাই টেলাই দিয়ে চলে গেছে। আহারে, টাকাতে কিনে আনছে, মানে রাগ দেখালো, সবসময় রাগ দেখায়। আমি কেমনি এমনি কইছি বৃষ্টির ভিতরে কি মাছ কাটা সম্ভব? সবগুলা মাছের না আমার বৃষ্টিতে ভিজে ভিজে কাটা লাগবে, আর ফেলাই দিয়ে গেছে সবগুলা মাছ রে আল্লাহ।
আসুন আমরা একটু সচেতন হই, কেউ মহিলাদের উপর এভাবে জুলুম চাপিয়ে দিবেন না।